প্রান্তিক মানুষজনদের ব্যাংকমুখী করে তুলতে বন্ধন ব্যাংক সফলতার সাথে কাজ করে ইতিমধ্যেই নজির গড়েছে। ব্যাংকিং পরিষেবা দেওয়ার পাশাপাশি গ্রাহক ও এলাকার প্রান্তিক মানুষজনদের সুস্থ রাখা এবং তাদের স্বাস্থ্য সচেতন করে তুলতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবিরের আয়োজন করে ব্যাংক কর্তৃপক্ষ। বাঁকুড়া শহরের লালবাজার কেরানীবাঁধে আয়োজিত এই শিবিরে ভালো সাড়াও মেলে। স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে ওষুধও দেওয়া হয় এদিন। ব্যাংকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। বন্ধন ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা জেলা জুড়ে আরও এমন স্বাস্থ্য শিবির আয়োজন করবেন।
Thank you. এই ক্যাম্পটা আমরা আমাদের বন্ধন ব্যাংকের পক্ষ থেকে এবং এমফিন এম স্বাস্থ্য যৌথ উদ্যোগে ক্যাম্পটা করা হয়েছে আয়োজন। বাঁকুড়া জেলায়, আমি বাঁকুড়া জেলাটা দেখি, আমাদের এখানে যে ব্রাঞ্চগুলো আছে, তো আমরা গত মাসেও একটা করেছি, সেটা গড়বেতা, যেটা পশ্চিম মেদিনীপুরের আন্ডারে পড়ে, বাট ওটা আমাদের বাঁকুড়া মানে আমাদের বন্ধন হিসেবে বাঁকুড়া জেলা হিসেবে আমরা দেখি আর কি। তো যাই হোক, তো এই মাসে আমরা এখানে আজকে বাঁকুড়া জেলায় বাঁকুড়া ব্রাঞ্চেই করলাম। এখানে আমাদের অনেক কাস্টমার এবং কাস্টমারের বাইরেও যারা আছে লোকাল পাবলিক, তারাও এখানে আজকে এসেছিলেন এবং কিছু ওনারা চেক আপ করিয়েছেন, ডক্টর দেখিয়েছেন এবং যেটা ফ্রি ছিল সবটাই, এবং মেডিসিনও আমরা কিছু ফ্রিতে প্রোভাইড করেছি কাস্টমার এবং যারা ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। তো খুব ভালোই লেগেছে, আমাদের কাস্টমারদেরও ভালো লেগেছে, তারা ভালো রেসপন্স করেছেন এবং আমরাও খুব খুশি যে এরকম একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করতে পেরে, জনসাধারণের মধ্যে আমরা পাশে দাঁড়াতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
Bureau report, Bankura twenty four x seven.